অংশ মিলেছে কলকাতার সঞ্জীবনী গার্ডেনের একটি ফ্ল্যাটে। খুনে জড়িত সন্দেহে ৫ জনকে খুঁজছে পুলিশ। এরই মধ্যে দুজনকে আটকের খবর মিলেছে। গত ১২ মে চুয়াডাঙ্গার দর্শনীয় স্থলবন্দর হয়ে ভারতে যাওয়ার একটি ভিডিওতে দেখা যায় আনোয়ারুল আজিমকে। সবশেষ গত ১৪ মে পরিবারের সাথে যোগাযোগ হয়। ১৬ মে ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের কাছে তার মোবাইল থেকে একটি মিসড কল আসে। এরপর থেকে লাপাত্তা ছিলেন আনার। এ ঘটনায় বরানগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন গোপাল বিশ্বাস নামে পূর্ব পরিচিত এক ব্যক্তি। এতে বলা হয়, এমপি আনার বিশেষ কাজে দিল্লি পৌঁছান। তারপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন এমপি আনার।
শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা ফারা গেছে,
ওখানে যায় কেউ?
কিছু আছে। পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতর কি আছে।
তোমরা কি শুনেছো?
এখনো আজও কোনো কিছু শোনা হয়নি, পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তা আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি।
পুলিশ আসছে কত কত পুলিশ লোকাল নিউটাউন থানা না বাইরে?
এখন নিউটাউন থানা, এই সকালবেলা এখন নিউটাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা?
সেটা আমরা বলতে পারবো
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করে?
না, না না সেটা।
প্রথমে বলে রাখি যে Barrackpore police commissionerate, New Town police commissioner, অর্থাৎ যেখানে এই হত্যাকাণ্ড ঘটেছে, তার সঙ্গে বাংলাদেশ ডিএমপি, বাংলাদেশ পুলিশ, তারা কিন্তু যৌথভাবে তদন্ত চালিয়েছে এবং এর সাথে কিন্তু এসটিএফ বড় ধরনের ভূমিকা পালন করেছে। একেবারে তাদের যে জেরা, সেই জেরায় প্রথম কথা এই বিল্ডিং এর কথা উঠে আসে। তারপরেই কিন্তু যখন এই বিল্ডিং এর তল্লাশি চালানো হয় তখন চাক চাক রক্তের দাগ উদ্ধার হয়। এরপরে যেটা গোয়েন্দা সূত্রের খবর, গোয়েন্দারা দীর্ঘ জিজ্ঞাসাবাদ করেছে এবং বাংলাদেশ পুলিশ হয়তো কিছুক্ষণের মধ্যে সংবাদ সম্মেলন করবে, আপনারা জানতে পারবেন আরো বাংলাদেশ থেকে ভালোভাবে, যে সেখানেই কিন্তু মূলত জিজ্ঞাসাবাদে উঠে আসে যে ট্রলি করে, অর্থাৎ কোচিং এর পর, হত্যাকাণ্ডের পর কোচিং করা হয় এবং তারপর ট্রলি করে সেই দেহ কিন্তু পাচার করা হয়েছে। বাংলাদেশ পুলিশই কিন্তু মূলত যে গোটা ঘটনার যে রহস্যের জট সেটা কিন্তু বাংলাদেশ পুলিশ খুলেছে। মাঝখানে যে 3 থেকে 4 দিন এখানে ব্যারাকপুর পুলিশ কমিশনার পেয়েছে বা নিউটাউন পুলিশ কমিশনার পেয়েছে, সবটাই কিন্তু তারা কিন্তু টাইম ওয়েস্ট ছাড়া অন্য কোনো কাজে কিন্তু তাদের লাগেনি। দীর্ঘদিন ধরে অর্থাৎ তারা প্রায় 3 থেকে 4 দিন যে তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাওয়ার যে সময় পেয়েছে, তারা যে 5জন, যে 6জন অপরাধীর কথা বলা হচ্ছে তার মধ্যে একজন নারী রয়েছে, যে গ্রেপ্তার হয়েছে দুজন বাংলাদেশে, তার মধ্যে একজন নারী রয়েছে। সেই নারী ঘটিত কোনো ঘটনা এখানে রয়েছে কিনা সেটার বিষয়েও কিন্তু একটা তদন্ত প্রক্রিয়া চলছে। কারণ বাংলাদেশি যে নারী, সেও বাংলাদেশ থেকে কেন ভারতে আসবে এবং তার সাথে এমপির সাথে তার কি সম্পর্ক, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। এই যে জটিল যে জট, সেই জট কিন্তু বাংলাদেশ পুলিশ মূলত খোলার ক্ষেত্রে সবথেকে বেশি ভূমিকা পালন করেছে। কলকাতার পুলিশ এই দীর্ঘ সময় যে 3 থেকে 4 দিন তারা হাতে সময় পেল, তারা কি করলো, সময়টা কেন তারা অপচয় করলো, সেটা নিয়ে একটা প্রশ্ন চলছে। কারণ এমপি খুন হয়েছে ঠিক কদিন আগে, সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত একটা জটিলতা রয়েছে যে ঠিক কদিন আগে খুন হয়েছে। কেউ বলছে যেদিন তিনি নিখোঁজ হয়েছে সেদিনই খুন হয়েছে, কেউ বলছে বা তার একদিন আগে বা তারপরে খুন হয়েছে। তা মাঝখানে যে 4 দিন, এই এই রহস্যের সমাধানের জন্য এই কলকাতা পুলিশের ভূমিকা এখানে কিন্তু প্রশ্নবিদ্ধ, ব্যারাকপুর পুলিশ কমিশনের ভূমিকা প্রশ্নবিদ্ধ, এসটিএফ এর ভূমিকা প্রশ্নবিদ্ধ। বাংলাদেশ পুলিশ যেভাবে তদন্ত চালিয়েছে, হয়তো কিছুক্ষণ পরে সংবাদ সম্মেলনে গোটা ঘটনা হয়তো সেখানে সামনে আসবে। পাশাপাশি আরেকটা কথা বলে রাখা দরকার, ইতিমধ্যে ফরেন্সিকের কিছু টিম ঢুকেছে, সেন্ট্রাল আইবির কিছু টিম ঢুকেছে, তারা কিন্তু তাদের মতো করে নিজেদের তদন্ত প্রক্রিয়া তারা চালাচ্ছে। কেন্দ্রের কাছে কিন্তু অর্থাৎ যে রিপোর্ট সেটা কিন্তু গতকালই প্রায় তাদের কাছে যে আবছা আভাস যে সাংসদ খুন হতে পারে, সেই আবছা আভাস কিন্তু গতকালই কেন্দ্রের তরফে বাংলাদেশকে জানিয়ে দেওয়া হয়েছিল এবং তার যে আজকে তার যে পুষ্টিকরণ একেবারে কনফার্মেশন সেটা কিন্তু আজকে এক প্রকার দিয়ে দেওয়া হয়েছে। দুজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, সেই দুজনের মধ্যে যে নারী রয়েছে সেই নারী কিন্তু একেবারে প্রত্যক্ষদর্শী একেবারে এই ঘটনায় বলা হচ্ছে। রহস্যের জট, অর্থাৎ গোটা ঘটনায় কিন্তু রহস্য আবৃত। ঠিক কেন খুন হলেন তিনি, কি নারী ঘটিত কারণে খুন হয়েছেন না তার পিছনে গোল্ড স্মাগলিং এর ঘটনা ছিল, মাঝখানে একটা 200 কোটি টাকার প্রজেক্টের ঘটনা উঠে আসছে বাংলাদেশে। ঠিক কারণটা কি, মোটিভটা কি, সেটা জানতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। পুলিশ তদন্ত চালাচ্ছে, ফরেন্সিক তদন্ত চালাচ্ছে, ফরেন্সিকের মাধ্যমে যে ব্লাড স্যাম্পেল বা যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু কালেক্ট করার চেষ্টা চলছে। মোটামুটি 6 জনের কথা এখনো পর্যন্ত সামনে আসছে, তার মধ্যে কিন্তু 5 জনই বাংলাদেশে পালিয়েছে। ফলে তদন্ত প্রক্রিয়ার একটা বড় অংশ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের, জিজ্ঞাসাবাদের একটা বড় অংশ বাংলাদেশে। তার মধ্যে যদিও বলা হচ্ছে আবার একজন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পালিয়ে গিয়েছে, ফলে ভারতে যে একজন রয়ে গিয়েছে তাকে এই মুহূর্তে খুঁজে বার করা, ফ্ল্যাট ওনার যে রয়েছে তার থেকে কে ভাড়া নিয়েছে, সেই বাংলাদেশি ব্যক্তি যিনি এখানে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলেন তার এখন বর্তমানে অবস্থান কোথায় সেগুলোও যে শনাক্তকরণ, সেটাও কিন্তু একটা বড় ধরনের প্রক্রিয়া। সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু পুলিশ যাচ্ছে। তবে তদন্ত প্রক্রিয়া যেটা বারবার বলছি, কলকাতার যে তদন্ত প্রক্রিয়া সেটা কিন্তু অত্যন্ত ধীর এবং যার ফলে এই ঘটনা যেটা খুব তাড়াতাড়ি শর্ট আউট হওয়ার কথা ছিল, কারণ বরানগর যেখান থেকে এই ঘটনা সেদিন কিন্তু প্রথমেই যে ট্যাক্সি ড্রাইভারকে খুঁজে পাওয়া গিয়েছিল, যে গাড়ি উদ্ধার করা হয়েছিল, সেই গাড়ির ড্রাইভারই কিন্তু প্রথম বলে দিয়েছিল যে তাকে নিউ টাউনে ড্রপ করা হয়েছিল। নিউ টাউনে পারফেক্ট অ্যাড্রেসটাও তিনি বলে দিয়েছিলেন যে কোথায় ড্রপ করা হয়েছিল। তারপরেও পুলিশ কেন খুঁজে পেল না সেটা একটা প্রশ্ন উঠছে। ড্রাইভারকে কতটুকু ইন্টারোগেশন করা হয়েছে, মাঝখানে তিনি যে গোপাল বিশ্বাসের বাড়িতে ছিলেন, গোপাল বিশ্বাস কিন্তু একেবারেই তার বাড়ি থেকে সিসিটিভি ফুটেজ রিকভারি করা হয়েছে, তাকে একা বেরোতে দেখা গিয়েছে, বা গেদে দর্শনা বর্ডার থেকে যখন তিনি এসেছিলেন সেখানেও কিন্তু তাকে একা বেরোতে দেখা গিয়েছে। কিন্তু একটা জিনিস কিন্তু গত 3 দিন আগে পরিষ্কার হয়ে গেছিল, তিনি একা বাংলাদেশ থেকে এলেও তিনি একা ছিলেন না, তার সাথে অন্তত দুজন ছিলেন, যে দুজন খুব তাড়াতাড়ি বাংলাদেশ ফিরে গিয়েছিল, অর্থাৎ তিনি 13 বা 14 তারিখের মধ্যে সেই দুজন বাংলাদেশে ফিরে গিয়েছিলেন। পরবর্তীকালে তো জানা গিয়েছে সব মিলিয়ে প্রায় 6 জন এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল এবং 6 জনই এখানে ছিলেন, 6 জনই বাংলাদেশি। এবং এটা একটা বিরল ঘটনা, এবং যদি হত্যাকাণ্ডের যে ঘটনা এখনো পর্যন্ত সামনে আসছে সেটা কিন্তু বিরল, অনেকটাই বিরল। তবে মৃতদেহ কোন ঠিক কি পরিস্থিতিতে উদ্ধার হয়েছে সেটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব ছিল যে মৃতদেহ কি পুলিশ আদৌ মানে একেবারে যেভাবে ইনট্যাক্ট কন্ডিশন সেভাবে রিকভারি করতে পেরেছে না অন্য কোনো ভাবে। কিছুক্ষণ আগে যে একেবারে যে খবর পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আস্ত কোনো দেহ, অর্থাৎ পুরো কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি। খণ্ড বিখণ্ড দেহ, অর্থাৎ ট্রলিতে করে দেহ পাচার করা হয়েছে এবং হয়তো দেহের যে দেহাবশেষ সেটা এখন পর্যন্ত পুলিশ রিকভারি করতে পেরেছে। এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে, দেহের দেহাবশেষ রিকভারি করা গিয়েছে, দেহের যে মূল অংশ সেটা কিন্তু ট্রলিতে করে পাচার করা হয়েছে। মূলত তার দেহ পোচিং করা হয়েছে, কাটা হয়েছে এবং খণ্ড বিখণ্ড অবস্থায় ট্রলিতে ভরা হয়েছিল। এখনো পর্যন্ত কিন্তু এই খবরটা নিশ্চিত করা গেছে অনেক অংশে। পাশাপাশি আর একটা কথা বলার, যে ফ্ল্যাটে এই খুন হয়েছে সেই ফ্ল্যাট কিন্তু এমপির নিজের নয় বা যে কজন ছিল তাদের নয়, একজন বাংলাদেশি মালিকাধীন ফ্ল্যাট। বাংলাদেশের কোনো একজন ব্যক্তি তিনি ভারতে ভুয়ো ডকুমেন্ট বানিয়েছিলেন এবং তিনি ভারতেই একটি ফ্ল্যাট কিনেছিলেন বেনামে, সেই ফ্ল্যাটেই কিন্তু খুন হয়েছে। সেই মালিককে কিন্তু এই মুহূর্তে খোঁজার যে কাজ সেটা পুলিশ চালাচ্ছে। পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ খবর, সেটা কি? সেটা হচ্ছে কলকাতা পুলিশের, একেবারে কলকাতা পুলিশ বলছি, ব্যারাকপুর পুলিশ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, এইদিকে আপনি যদি আসেন নিউটাউন পুলিশ কমিশনারেট, এসটিএফ এবং বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের ডিএমপি, তাদের কৃতিত্ব অস্বীকার করা যাবে না। কারণ কলকাতা পুলিশের কাছে কিন্তু এই যে মার্ডার হওয়ার কোনো খবর কলকাতা পুলিশ কিন্তু তৈরি একেবারে তাদের দীর্ঘদিনের তদন্তে একটা ভোট চলছিল মাঝে, সেটা কিন্তু কলকাতা পুলিশ ব্যবস্থা করতে পারেনি। মূলত বাংলাদেশের পুলিশ তাদের জিজ্ঞাসাবাদে কলকাতা পুলিশকে হেল্প করেছে। যদি দেখেন এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে, মোট 6 জন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। 6 জনের 6 জনই বাংলাদেশি নাগরিক, 6 জনের 6 জনই বাংলাদেশি নাগরিক এবং তাদের মধ্যে 5 জন ইতিমধ্যেই বাংলাদেশে পালিয়ে গিয়েছে। তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশি পুলিশ তাদের গ্রেপ্তার করেছে, ডিএমপি তাদের গ্রেপ্তার করেছে এবং বাংলাদেশের পুলিশ হেফাজতেই তাদের জিজ্ঞাসাবাদে এই সঞ্জীবা গার্ডেনের যে নাম সেটা উঠে আসে। সঞ্জীবা গার্ডেন থেকেই পরবর্তীকালে দেহের দেহাবশেষ উদ্ধার হয় এবং বাংলাদেশের পুলিশের জেরাতেই কিন্তু তাদের উদ্ধার করা হয়েছে। বাংলাদেশের পুলিশ দুজনকে এখনো পর্যন্ত আটক করেছে, কলকাতায় এখনো পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি। বাংলাদেশে আরো যে 3 জন পালিয়েছিল, খবর আসছে তাদের মধ্যে আরো একজন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পালিয়ে গিয়েছে এবং কলকাতায় যিনি ছিলেন তার এখনো পর্যন্ত টেস্ট করার চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু তাকে এখনো পর্যন্ত টেস্ট করা যায়নি। অর্থাৎ সব মিলিয়ে 6 জন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল বলে এখনো পর্যন্ত নিশ্চিত করেছে পুলিশ। তার মধ্যে 5 জনই বাংলাদেশে পালিয়ে গিয়েছে, একজন পালিয়ে গিয়েছে তৃতীয় কোনো দেশে বাংলাদেশ থেকে এবং একজন এখনো ভারতে আছে, কিন্তু তার হদিশ পাওয়া যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কৃতিত্ব কিন্তু বলতে হবে বাংলাদেশের পুলিশ, যারা এখনো পর্যন্ত এই যে টোটাল ঘটনা সেটা কিন্তু তদন্ত করে বাংলাদেশ থেকে বসে কলকাতার রহস্য সমাধান করেছে। আরো একটা কথা বলার, এই হত্যার পিছনে কলকাতা বা ভারতের কোনো মোটিভ।